হুম
মানে যে যেটা দিয়েছে এটা একটা প্রচার।
হুম
দেখো ভাই, আমি একটা প্রচারে এসেছি, তুমি সার্ফকে তুমি যাই করো, তুমি যাই এটা করতে পারো, কোনো অসুবিধা নাই।
নাম্বার নাম্বার ওয়ান। হুম হুম হুম
এটা আমরা একটা প্রচারে এসেছি, যার ভালো লাগবে দোকান থেকে কিনে ইউজ করবে, আর যদি না করে তো না করবে, আমার দেওয়ার কর্তব্য দিয়ে চলে যাবে, ব্যাস।
হুম এটা কি ফ্রিতে দেবেন এখন?
হ্যাঁ, এটা ফ্রিতে।
এর ভেতরে যদি কুপন থাকে?
কুপনটা থাকবে, কুপনটা কাটবে, কাটার পরে যদি পুরস্কার লাগে, তোমার যদি ভালো লাগে পারলে পয়সা দিয়ে ছুটাবা, না পারলে চলে যাবে।
হুম হুম ও, তাহলে কুপনটা নিয়ে চলে যাবা, পয়সা টয়সা লাগবে না দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
দেখি ফাটান, দেখি কি আছে।
ওইটা ওইটা কি আছে? সাপ সাপ কি কি আছে?
কুপন আছে, কুপন। কুপনে যদি পয়সা থাকে
না, পয়সা লাগে, প্রাইস থাকবে।
পয়সা না, প্রাইস থাকে।
প্রাইস
কি এ দেহুন হ্যাঁ
এরপর যে কোনো দোকানে এই সাপটা পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে জিজ্ঞাসা কর।
বাড়িটা কোথায় আপনার?
বর্ধমান,
আর কোম্পানিটা
বর্ধমানে ওই কলকাতা সাইডে। হুম, মানে এটা আসছে, মানে প্রচার হতে হতে বুঝতে লাগে না।
বর্ধমানেই করছে।
জলা কি করি দে ও গছ না খাই পুষে লয় হারাম বাবা তোরা এলে কামাই দেখ গছটা পুষি
দেখো,
ওইটা
দেখছে।
ওখানে যে আবার লেখা আছে দেখলাম যে
হ্যাঁ, ওটা ওটা প্রাইস মূল্য আপনার।
এটা প্রাইস মূল্য কত, সাত হাজার এত টাকা লেখা আছে।
হ্যাঁ, এই যে এই যে তোমাকে যে এখানে যে প্রাইসটা দিয়েছে কি না, দেখো, এই দেখো, দেখি কাকা বুঝিয়ে দিয়ে দেখো, এই যে এর মধ্যে পুরস্কার লাগবে তোমার, যেই কোনো পুরস্কার লাগবে, তাতে ছোটও লাগতে পারে বড়ও লাগতে পারে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, প্রাইসে এগুলো আছে তাই তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা,
তোমার যদি ফ্যান লাগে, ফ্যানের দাম কত দাদা বাজারে? আড়াই থেকে তিন হাজার।
হ্যাঁ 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 না, লজ হবে।
তুমি সাত হাজার আটশো নিলে লাভ হবে না লস হবে? তুমি নিবা না, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার এখানে ফ্রিজ যদি লাগে বা টোটো বা স্কুটি, মানে আমি তোমাকে গ্যারেন্টি দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এটাই বলতে চাইলাম, তোমার যদি লাভ মনে হয় তুমি পারলে সাত হাজার আটশো টাকা দিয়ে ছুটাবা, না পারলে এই ছাড় দিয়ে চলে যাবো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বুঝতে পারলে? ওই টিকিটটা দেখেন কি লাগে।
হ্যাঁ, এই ঘষ তো বা, হাত দিয়ে ঘষ না, দেখি কি আছে।
এবার প্রাইস কিন্তু ছোটও লাগতে পারে বড়ও লাগতে পারে, সেটা তোমাকে গ্যারেন্টি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, L E D T V and
hmm
এলি ফাটাই আগত একটা TV ফাটিছে।
gas oven, L E D T V এবং গ্যাস ওভেন।
যেটা আছে দাদা সেটাই,
আচ্ছা
গ্যাসটার দাম কত?
এগুলো বিক্রি নাই দিদি ভাই, মানে এই দুটাই পেয়েছেন।
আচ্ছা, দেখি দেখি কি কি আছে। L E D T V,
হুম
L E D T V হচ্ছে এইটা তাই তো?
হুম হুম, এই দেখেন এটা মার্বেল।
আর গ্যাস ওভেন কোনটা? ও আচ্ছা, ঠিক আছে, তো আমার এখন পুরস্কার লাগবে না।
ঠিক আছে, তো হয়ে গেল,
হুম
আচ্ছা,
কোনো অসুবিধা নাই।
হুম
ওখান ওখান টিকিট নিয়ে
পয়সা নাই,
ছাপটা তো আমাদের থাকবে না?
হ্যাঁ, সাতটা আপনাদের।
পাইছে থাইলে না নিলিয়ে পাইছে নাই না।
ছাপটা দেন।
টিকিট ফাটছে না ফাটে।
আরে আমাকে একটা জায়গা দিন,
হুম হুম হুম, বসেন বসেন।
একটা জায়গা দিন, আমি ঢেলে দিই। দিলাম, দেখেন অনেক আছে, দেখেন অনেক আছে, অনেক
হুম
আচ্ছা আচ্ছা,
দিলাম, মানে আমাকে দেওয়াই কাজ।
হুম। আপনি প্রচার করলেন কি করলেন না সেটা
মানে এটা নতুন কোম্পানি খুলেছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই।
কোম্পানিকে তো দেখাইতে হবে না।
হুম তুলে মিলিয়ে না তোমার ওই মেলা কোপন
আবার কুপন আছে।
এত গোলা।
এতগুলো কুপন
আচ্ছা বা মুইও একবার টিকিট কাটিয়ে অতলা কোপন দিবি।
এতগুলো কুপন কয়টা পেয়েছিলেন আপনি?
কয়টা না সাতটা
পাঁচটা পাঁচটা
সাতটা।
পাঁচটা পাঁচম মেলা আছে।
পাঁচটা।
যাই হোক দাদা, পাঁচটা থাক আর সাতটা থাক, আপনি তো লিবেনই না বলেছেন, ওটা বলে লাভ নাই।
নিবেন না, না নিব না, ওটা বেকার হয়েছে, লাভ নেই।
হ্যাঁ, সাতটা দেওয়ার ভাগ্য দিয়ে দিলাম, হয়ে গেল।
হুম হুম হুম
টিকি ফাটিছে, লাইট ফাটিছে, তারপরে গাড়ি
ফাটে ফাটে পাইছি যে আমার নাই আপনার
হ্যাঁ হ্যাঁ
জিনিসও ফাটিছে, একটা ছয়টা।
আচ্ছা, এখানে যে আবার তিনটে কুপন বাইরে এলো, ঠিক আছে, তো এটাতে কি হবে?
ঠিক আছে দাদা। হুম হুম
ওই
এটা যদি
ওটা কি হবে তুমি নিবা না, জমা করে দেবো
একই জিনিস রে, একই জিনিস,
না না এটা যদি আমি নেই তো পুরো ওই তিনটে কুপনও পাবো, তাই তো?
কোম্পানি। হুম হ্যাঁ, ওই তিনটা কুপনও আপনি পাবেন,
ওটাতে এখন যদি না থাকে?
লাভ নাই রে এগুলা।
না থাকলে ওই দু হাজার টাকা করে ঘুরিয়ে পাবেন।
এগুলা এগুলা জানিস না, ওই যে এর আগতে আসিল না শীতে একটা টিভি পেলে, এলইডি টিভি,
আচ্ছা
ওইলে
ওগুলো।
ঠিক আছে কাকু।
হুম হুম।
ঠিক আছে, ঠিক আছে, আসুন।
সেদিনকে আরো একজন আছে তুকুর মতো থাকবে।
পাবলিক।